অনুষ্ঠানের অভিভাবক বৃন্দ, উপস্থিত প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় স্যার, নেত্রকোনা জেলার ডিস্ট্রিক্ট ম্যানেজার আব্দুর রাজ্জাক স্যার, উপস্থিত শান্তিকোনা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ স্যার বাবুল আহমদ স্যার, উপস্থিত সহকারী শিক্ষকবৃন্দ এবং আমাদের আশা শিক্ষা কর্মসূচিতে নিয়োজিত তিনজন শিক্ষক এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আশা শিক্ষা কর্মসূচির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এর আগেও আমার এখানে অভিভাবক সভা হয়েছে। আজকে যে প্রাকৃতিক যে আবহাওয়ার যে একটা প্রাকৃতিক দুর্যোগ, এর মধ্যেও আমাদের মাঝে এসে যারা আমাদের এই অনুষ্ঠানে এসেছেন সকলকে আমরা ধন্যবাদ জানাই। অভিভাবক সভা ছাত্র, শিক্ষক এবং অভিভাবক তিনজনের সমন্বয়ে আশা এই পার্টটা রেখেছে, কিছু আশার কিছু লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। এর মধ্যে আমাদের হিরণ স্যার তার বক্তব্যে আমাদের শিক্ষা কর্মসূচির মূল যে বিষয়গুলা উনি অলরেডি উপস্থাপন করেছে, একই বিষয় বারবার পুনরাবৃত্তি করা অনেকের ভালো লাগবে না বিধায় আমি কিছু কিছু বিষয় স্কিপ করে যাচ্ছি। তো আমাদের আশা শিক্ষা কর্মসূচি দুই হাজার এগারো সাল থেকে আমরা এই সারা বাংলাদেশে প্রোগ্রামটা প্রথম চালু করি। বর্তমানে আমাদের এই শিক্ষা কর্মসূচি চৌষট্টিটা জেলায় এক হাজার পঞ্চাশটা ব্রাঞ্চে আছে। এটা হচ্ছে আমাদের শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই প্রোগ্রামটা। আর আমাদের যে নিম্ন মাধ্যমিক পর্যায়ে যে হাই স্কুলের প্রোগ্রামটা, এটা চৌষট্টিটা জেলায় রয়েছে। এর মধ্যে আমরা নেত্রকোনা জেলায় একটা পাইলটিং প্রোগ্রাম। এই এখানে যে শিক্ষা প্রোগ্রাম আমরা অন্যান্য জেলার সাথে যদি কম্পেয়ার করি, আমাদের কর্মসূচি অনেক ভালো, কারণ আমরা এখানে যে সকল শিক্ষক নির্বাচিত করেছি তারা খুবই এক্সপার্ট। আর শিক্ষার্থীদের যদি আমরা তাদের পারফরমেন্সের কথা বলি, আমরা প্রথম যে অভিভাবক সভা করেছিলাম ওখানে শিক্ষার্থীদের অংশগ্রহণ একটু কম ছিল, এরপরে আরো বৃদ্ধি পেয়েছে, আজকেও অনেক তাদের পারফরমেন্স ভালো ছিল। এগুলা আমাদেরকে নির্দেশনা দেয়, আমাদেরকে পথ দেখায় যে আমাদের যে শিক্ষা কর্মসূচি আশা আমরা এখানে চালু করেছি, আপনাদের সন্তানরা তারা অনেক কিছু শিখতে পেরেছে। তাই আমরা আশা করি আপনারা আপনাদের কিছু দায়িত্ব আছে, এবং স্যার অনেকগুলা বিষয় বলেছে যে আমরা আজকে আসছি, যারা অনেকে আসতে পারে নাই তাদেরকে আমরা এই মেসেজগুলো একটু দিব।
কেন আমাদের দরকার, অভিভাবক সবাই কেন দরকার, আমার কি নিড, আমার যে শিক্ষার্থী, আমার যে বাচ্চা এখানে পড়ে সে এখানে স্কুলে আসে কিনা, এটা আপনি অভিভাবক হিসাবে আপনারও দায়িত্ব, এটা নিশ্চিত করা সে স্কুলে ক্লাসে আসলো কিনা, ক্লাস চলাকালীন সে ক্লাসে প্রেজেন্ট কিনা, ক্লাসের প্রেজেন্ট হলো। যেমন একজন অভিভাবক বলে গেছেন যে বাচ্চারা পড়া আধা ঘন্টা পরে আটটা পর্যন্ত পড়ে, এরপরে পড়া থাকে না। তো আমি যতটুকু জানি যে স্যাররা প্রতি ক্লাসের ফিডব্যাক নেয় এবং বাড়ির কাজ দেয়, হয়তো বা ওই শিক্ষার্থী আপনি তার খাতাগুলো একটু দেখবেন যে আসলে বাড়ির কাজ যে দেয় এটা কি ফুলফিল সে করছে কিনা। আমরা নিজেরও, আমি নিজেও প্রতি মাসে একবার আসি, আমাদের যে শিক্ষা সুপারভাইজার উনি প্রায় সাত থেকে আটবার আসে। স্যাররা আন্তরিক। আমি এই পর্যন্ত যতবার পরিদর্শন করেছি আমি এসে তিরিশ জন শিক্ষার্থীর নিচে খুব কমই পেয়েছি প্রতি ক্লাসে, হয়তো আঠাইশ জন সাতাইশ জন এরকম পেয়েছি। কিছু কিছু ক্ষেত্রে শিক্ষার্থী পঁয়ত্রিশ জন চল্লিশ জনও পেয়েছি। এটা হচ্ছে কি বছরের শেষের দিকে। তখন আমি স্যারদেরকে বলেছি যে স্যার আমাদের তো তিরিশ জনের বেশি শিক্ষার্থী নেওয়ার সুযোগ নাই। তো স্যাররা বলেছে সবাই তো আমার স্টুডেন্ট, আমি আসলে ওই কাজটা করতে পারবো না যে কাউকে ক্লাস থেকে বের করা বের করে দেওয়া এটা আমি পারবো না। তখন আমি আমার কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা বলছে যে ঠিক আছে, যেহেতু বছরের শেষের দিক তারা এটা ক্যারি করুক, তবে আমরা সামনের দিকে এটা করব না। কারণ আমরা চাচ্ছি যে এই যে নব্বই জন শিক্ষার্থী, এই নব্বই জন শিক্ষার্থীর গুণগত মান নিশ্চিত করা। আমরা চাই এই একটা ক্লাসে তিরিশ তিরিশ করে ছাত্র, এখানে টপ টেনে দশজন শিক্ষার্থী আমাদের আশা শিক্ষা কর্মসূচি থেকে থাকুক, কারণ আমরা ওইভাবেই সারা বাংলাদেশে প্রোগ্রামটা লিড করছি। সামনে আমাদের নাইন টেন প্রোগ্রাম চালু হওয়ার কথা ছিল, আমি গত ইয়াতে বলেছিলাম, আমরা সেটা করতে পারি না। দেশের সরকারের যে সিলেবাসের একটা পরিবর্তন হয়েছে, আমাদের এই মাসে মিটিং আছে, অনেকেই বলেছেন নাইন টেন পর্যন্ত একজন অভিভাবক বলেছেন। আমি এটা আমাদের এই আগামী সপ্তাহ ঢাকা মিটিং আছে, আমি প্রস্তাবনা আকারে আমার জেলার পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে প্রেজেন্টেশন করব যে আমার এখানে সিক্স টু এইট প্রোগ্রাম এখানে সফল হয়েছে এবং আমার নাইন টেন প্রোগ্রাম এখানে দিলে এর বাস্তবায়ন হবে। সেটা আপনাদের কথা, আমি ওই জায়গায় বলবো। তো আপনারা অভিভাবক হিসেবে শিক্ষার্থীকে শুধু পড়াশোনা না, তাকে অনেকগুলা বিষয় দেখাইতে হয়, শিখাইতে হয়। যেমন একটা শিক্ষার্থী তার শারীরিক বিকাশের সাথে মানসিক বিকাশ হয়। পড়াশোনা একটা কন্টিনিউয়াস প্রসেস। একটা বাচ্চা পরীক্ষায় খারাপ করতেই পারে, তার জন্য আমরা গার্জিয়ানরা কি করি, তখন ওই বাচ্চাকে অনেক দোষারোপ করি, কম্পেয়ার করি যে তুমি পারলা না, অমুকের বাচ্চা ভালো পারলো, এটা কি আসলে ঠিক না। আমরা যেমন জাপানে যেটা করে, জাপানের ওখানে যদি কোনো শিক্ষার্থী খারাপ করে, পরীক্ষায় কোনো খারাপ করে, তখন ওই দেশের সরকারের সিস্টেম হচ্ছে ওই ফ্যামিলির এবং তার আশেপাশে প্লাস শিক্ষক যারা আছে ওই ছাত্রকে মোটিভেশন দেয় যে তুমি খারাপ করেছ, ঠিক আছে। কেন মোটিভেশন দেয়? খারাপ করছে যেন সে খারাপটা ভুলে যায় এবং তাকে স্মরণ করানো হয় তুমি এটা খারাপ করছো, এটা তেমন কিছুই না। তার যে ভালো কাজগুলা তাকে প্রেজেন্টেশন করা হয় যেন সে মন খারাপ না দেখে, শিক্ষার্থী যেন পড়াশোনা থেকে ডিমোটিভেটেড না হয়, তার জন্য মোটিভেশনটা দরকার। আমরা শিক্ষার্থীদেরকে মোটিভেশন দিব এবং তাদেরকে তাদের সাথে মিশবো। এবং এখানে বর্তমান যুগে শিক্ষার্থীরা এই যে মোবাইল ডিভাইস ব্যবহার করে, এই জিপিটি চ্যাটের কথা বলা হয়েছে, এটা খুব একটা তথ্য নির্ভর, এটা আমরা বিভিন্ন ইনফরমেশন শর্ট অ্যানালাইসিস করতে পারি যে কোনো বিষয়, এটা শিক্ষার্থীরা কাজে লাগায়। আমরা যারা শিক্ষিত আপনিও পারবেন। আপনি গুগল ক্রোমে যায়া জিপিটি চ্যাট লিখে যদি চার্জ দেন ওইটা আসবে, আসার পর আপনি লেখলে যে কোনো বিষয় ওখানে আপনি পাবেন। আমরা যারা মোবাইল ডিভাইস ব্যবহার করি এটা আমরা করতে পারি। তো শিক্ষার্থীরা ডিভাইসগুলো ব্যবহার করে ভালো কিছু করবে, এটা কিন্তু গার্জিয়ান হিসাবে আপনাকে দেখতে হবে, কারণ ওই প্রত্যেকটা জিনিসের কিন্তু সাইড ইফেক্ট আছে, ভালো খারাপ রয়েছে, তারা যেন খারাপের দিকে ধাবিত না হয়। এখানে বলা হয়েছে যে ধর্মীয় শিক্ষা, আজকে যেটা দেখলাম যে প্রিন্সিপাল স্যারদের সুবাদে আমরা এর আগে কিছু কবিতা অন্যান্য বিষয় ছিল যে ধর্মীয় মূল্যবোধের বিষয়গুলো নিয়ে, এটা খুব ভালো। আমরা শিক্ষার্থীদেরকে এগুলো শিখাইতে হবে। আপনি একটা শিক্ষার্থী পারিবারিক যে শিক্ষাটা, এটা হচ্ছে তার বেসিক ফাউন্ডেশন, ওইটা যদি ভালো হয়, স্ট্রং হয়, তখন সে প্রতিষ্ঠান থেকে এসে শিক্ষকরা শিখবে, শিক্ষকরা শিখাবে, পারিপার্শ্বিকতা থেকে শিখবে। তার মূল শিক্ষাটা যদি ভালো হয় তাহলে সে সব জায়গায় ভালো করবে। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমরা শিক্ষার্থীদেরকে প্রতিদিন যদি নাও পারি, অন্তত সপ্তাহে একদিন নিয়ে আসবো। এখানে একটা গুড প্র্যাকটিস হয়েছে আপনাদের, যে অনেকে খাবার নিয়ে আসে, আমি নিজেও দেখেছি, এটা কিন্তু ছিল না। আমাদের আশা শিক্ষা কর্মসূচি এখানে চালু হওয়ার পর আপনারা সেটা করেছেন, আরো দিন দিন এটা সামনের দিকে অগ্রসর হচ্ছে। এটা একটা ভালো, আপনি অনেক সিনসিয়ার হচ্ছেন, আপনি অনেক সচেতন হচ্ছেন। আশা আপনাদের এই শিক্ষা কর্মসূচির জন্য এখানে আমরা তিনজন শিক্ষক রয়েছেন, তাদেরকে আশা থেকে আমরা একটা সম্মানই দেই ভর্তুকি হিসাবে। তো এটা সঠিকভাবে কাজে লাগানোর দায়িত্ব আপনাদের। এই প্রোগ্রামটা শুধু আশার না, এটা আপনাদের প্রোগ্রাম।
আপনারা এর সুফল ভোগ করছেন, আপনার সন্তান এখানে পড়ছে, স্কুল স্যারদের স্যাররাও এখানে সুফল আছে। স্যাররা আমরা হচ্ছে কি, আপনারা এই যে আমরা যে প্রোগ্রাম এখানে দিয়েছি, প্রোগ্রামটা যদি সঠিকভাবে বাস্তবায়ন হয়, এখান থেকে যদি কিছু মেধাবী সৃজনশীল শিক্ষার্থী বের হয়, তাইলে আশা তার জায়গা থেকে সার্থক। তো যাই হোক, আজান দিয়ে দিয়েছে, আমার দুজন স্যার আছে, তারা ওনারা কথা বলবেন। তো আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আজকে যারা এখানে উপস্থিত হতে পারে নাই তাদেরকে মেসেজগুলো একটু দিবেন। সামনের দিনগুলা আপনার বাচ্চা নিয়মিত বাড়িতে পড়াশোনা করে কিনা, স্কুলে আসে কিনা, অ্যাসাইনমেন্টগুলো করে কিনা, এবং আমরা প্রতি মাস শেষে একটা মূল্যায়ন পরীক্ষা নেই, ওইগুলাতে সে কত নাম্বার পাইলো, ওইগুলা এসে টিচারদের সাথে কথা বলবেন, প্রিন্সিপাল স্যার আছে, স্যারের সাথে পরামর্শ নেবেন। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানাই এবং দীর্ঘ সময় এখানে থেকে আমাদের সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।